আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে জিকের আরও একটা আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। পৃথিবীর বিভিন্ন দেশ এবং বিভিন্ন শহর নানা ধরনের উপনামে পরিচিত। আজকে আমরা এই ভিডিওতে ভৌগোলিক উপনাম, দেশ ও স্থান সম্পর্কে জানব। নীরব খনি দেশ বাংলাদেশ, বজ্রপাতের দেশ ভুটান, সূর্যোদয়ের দেশ জাপান, নিষিদ্ধ দেশ তিব্বত, শান্ত দেশ কোরিয়া, সাদা হাতির দেশ থাইল্যান্ড, সোনালি প্যাগোডার দেশ মিয়ানমার, দিবরের দেশ নরওয়ে, হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, নীলনদের দেশ মিশর, পিরামিডের দেশ মিশর, মরুভূমির দেশ আফ্রিকা, চিরসবুজের দেশ নাটাল দক্ষিণ আফ্রিকা, লিলি ফুলের দেশ কানাডা, ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া, পশমের দেশ অস্ট্রেলিয়া, মেডিটেরিয়ানের দেশ জিব্রাল্টার, সিল্ক রুটের দেশ ইরান, মার্বেলের দেশ ইতালি, পঞ্চম ড্রাগনের দেশ তাইওয়ান, পক্ষ দেশ মিয়ানমার, রিক্সার শহর ঢাকা, রাজপ্রাসাদের শহর কলকাতা, সাদা পাহাড়ের শহর রোম ইতালি, চিরশান্তির শহর রোম ইতালি, পোপের শহর ভ্যাটিকান সিটি, উদ্যানের শহর শিকাগো, বাতাসের শহর শিকাগো, সোনালী তোরণের শহর সান ফ্রান্সিসকো, ফুলগাছের শহর হারারে, ট্যাক্সির নগরী মেক্সিকো, নিমজ্জমান নগরী হেগ আর রাতের নগরী কায়রো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেই সাথে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।